মা কালী শক্তির প্রতীক, সাহসের দীপ্তি, আশ্রয়ের শেষ ঠিকানা। তার রূপ যেমন ভয়ঙ্কর, তেমনই ভালোবাসায় ভরা। মা কালীর গাত্রবর্ণ ঘন কালো, কিন্তু এই অন্ধকার কোনো ভয়ের নয়। এই অন্ধকার আমাদের মনের অজ্ঞতার প্রতীক, যেখানে মা কালী আলো হয়ে আবির্ভূত হন। তার চারটি হাত, এক হাতে খড়গ, যা আমাদের দুঃখ, অহংকার আর মোহ কাটার জন্য, এক হাতে কাটা মুন্ডু, যা আমাদের আত্মবোধ জাগিয়ে তোলে, আর দুটি হাতে আশীর্বাদ আর অভয়, যা বলে ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। মা কালী শুধু একটি দেবী নন, তিনি একজন মা, যিনি সন্তানদের বিপদ থেকে রক্ষা করেন। যখন আমরা দুঃখে, ভয়ে বা বিপদে থাকি, তখন কালী নাম উচ্চারণই হয়ে যায় আশ্রয়। প্রতিটি ওং ক্রিং কালিকেং নমঃ মাঝে লুকিয়ে আছে এক শক্তি। মায়ের মন্ত্র, তার নাম, তার চিত্র সবই আমাদের মনের ভিতর আলোকিত করে। তার ভাষায় নয়, তার শক্তিতে আমরা পথ খুঁজি, আর সেই শক্তি আমাদের মনের ভিতরের সমস্ত অন্ধকার দূর করে সত্যের পথে নিয়ে যায়। আজকের দিনে এক গা কালো মা, অগ্নির মতো দৃষ্টি, চোখে কত স্নেহ, কত আশ্বাস।
মা কালী আমাদের হৃদয়ে থাকুক চিরকাল, তার নামেই হোক প্রতিটি দিনের, আর আশীর্বাদে ভরে উঠুক আমাদের সবার জীবন।